কারণে নিজের ধর্মকে পুঁজি করতে পারে ধর্মনিয়া ব্যবসা করতে পারে এই লোকগুলা কোনদিন বাংলাদেশের জনগণের দেশে যারা আওয়ামী করে আওয়ামী লীগের কর্মী তারা কি যা যাবো না তারা মঙ্গল গ্রহ প্রাণী চট্টগ্রামে মাইকিং করে অলরেডি ঘোষণা দিছে যারা আওয়ামী করে তাদের কাছে যেন ভাষা বাড়া না দেওয়া হয় আর ঢাকা ডিএমপি কমিশন অলরেডি ঘোষণা দিছে যে একজন কর্মী আওয়ামী লীগকে দিতে পারলে পাঁচ টাকা পুরস্কার আচ্ছা বলেন তো আমরা কোন জমানত আছি বাংলাদেশের ইতিহাসে এরকম নির্দিষ্ট কোন সৈরাসার শাসক কি বাংলাদেশের আবিষ্কৃত হয়েছে আর এই দেশের কিছু সুখী সমাজ

তাহলে শুধু হাহাঙ্কার মধ্যম ধরনের গুলার বহু সমস্যা না পারে কেউ চাইতে না পারে